সুবহানাল্লাহ। আমার মায়েরা পড়ো একবার লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারা ওয়াজ করিয়া আসছি, জিকির কইছি দিয়ার লাগবো, ফকিরের জিকির মারতে না, ফাতারে সারা ইল্লাল্লাহ ইল কথা হইব নি, মাতো না খেনে। উত্তম আমল করিও, কিন্তু থোড়াও করিও আল্লাহর লাগে করিও, থোড়া করিও আল্লাহর লাগে করিও, গের লাগাইও আল্লাহর লাগে নাই, কোনো ফায়দা নাই। তো যাও, আমি আপনার খুব লম্বা করতাম না, একটা শর্ট করবো, যার কারণে আপনারা কথাগুলা বুঝার চেষ্টা করো রে ভাই। আল্লাহর কসম, একটা শ্বাস চলাইবার সময় আল্লাহর হিসাবর বাড়া নাই, এক শ্বাস চলাইবার সময় হিসাবর বাড়া নাই। আহ বুঝলাই না, কিন্তু মরা আছে নি না নাই? এক আল্লাহর অলি এক বাজারের সামনে দিয়ে যাইতা আইতা, এখানে ফেসাবে ধরলে ওখানেও লড়িও না, এখন লড়াচড়া নাই। খোঁচাই অন্তাই ছুটিছো যাইতে আপনি মনে করো করিমগঞ্জ উঠিছ বাসও, খাজির বাজারের অন্য গিয়ালে খুব ফেসাবে ধরছে, গাছ বাস আর দম লয় না, ও ফালমারি ভরি দিবেন মাতো না কেনে? তো আঙ্গাজ বাঙ্গাজ করে জায়গা লইবে না, মাতই না কেনে? তো এর লাগে আমার ওয়াজের মাঝখানে লড়া নাই বা জাগা লোয়া লাগবো না। এখানে মুরব্বী আনা মুরব্বী সেও লড়াচড়া করিও না, কারণ সারা থাকি আল্লাহ আল্লাহ রসুলের মাটি কিনে বড় নাই নিবা। দেখাই দিছি আবু হুরায়রা থাকি আইলা তিন দিন উফাকেও বইছ নি আইয়া, মাতো না খালে ইলাকে বয়াত আসো নি, তিন দিন খাইছো না, সেখানে লড়ি যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরে কোনরে জওয়ান, তুমি যে নমাজ পড়ায় না, তুমি মনে করদায় নি নমাজ তুমি পড়ায় না, আল্লাহর কসম ভুল বুঝরায়, তোমারে আল্লাহ নমাজও গছের না। হ্যাঁ, তুমি ভুল বুঝরায়। আমার আল্লাহ কইছে ওয়া ইন্নাকা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ কইলে আমার নমাজ ফাসিকে পড়িতে পারছ নাই, ফাজিরে পড়িতে পারছ নাই, নাফরমানে পড়িতে পারছ নাই, সুদখারায় পড়িতে পারছ নাই, ঘুষখারায় পড়িতে পারছ নাই, মুনাফিকে পড়িতে পারছ নাই, বেহায়া বেটিয়ে পড়িতে পারছ নাই, বেপরদায় পড়িতে পারছ নাই। জমাইল মাত হইল মুরতকবে কবিরা যারা হইব, কবিরা গুনাহ করনেওয়ালা মানুষে আমার নমাজ পড়িতে পারে না।
উদাহরণ, রমজান মাস আইলে নমাজি বাড়ইন না সময়, জোরে মাতো কোয়া, ফজর না তেরাবি, অগু নমাজি বাড়িছিল, সে কইল এগু তো অগু বাড়িছে, আইতে সময় ভাড়া স্যান্ডেল লইয়া আইব, যাইতে আপনার বালাখান লইয়া আইব, অগু বাড়িছে না মাতই না কেনে? আরে নমাজি বাড়িলে তো ফজরও বাড়িছ। আল্লাহর কসম এক লক্ষ বছরের জীবন পাও, আর এক লক্ষ বছর যদি আপনার এক লাখ রোজা আপনার রোজা মাস পাও, আর সারা যদি বালা খতম তেরাবি পড়ো, আল্লাহর কসম সারা জমাইয়া দুই রাখাত ফজরের ফরজের সমান হইতে পারে না। হও সুবহানাল্লাহ। কারণ আপনি ফরজ নমাজ ত্যাগ করিয়া মরিয়া দেখো, লগে লগে কবর জাহান্নাম। কও নাউজুবিল্লাহ। সারা জিন্দগি তেরাবি না পড়িয়া যদি আল্লাহর কাছে মাফ চাইলায়, আশা করা যায় আল্লাহ মাফ দিলেই তো পারে, এই সুন্নতের ব্যাপার। কিন্তু ফরজ করিয়া যদি একটা অক্তর রানা পড়িয়া হে মরে, ইচ্ছা দিন তার কবর জাহান্নাম বনি যায়। কোকা নাউজুবিল্লাহ। কিন্তু ফজরও বাড়ে না, থেরাবিত বাড়ে, ওগুলো নমাজই বাড়িল। হ্যাঁ, এটা তো নমাজ হইল তিন জাত, একটা হইল রেওয়াজি নমাজ, একটা হইল আদা নমাজ, আর একটা হইল মকবুল নমাজ। রেওয়াজি নমাজ সময় সময় বাড়ইন, সময় সময় কমইন। ইচ্ছা দিন নমাজ পড়ে বাপ মরি গেছে, বাড়ুয়া টকি লাগাইয়া মসজিদর এক নম্বর সিট দাসাই দিব কয়দিন, এটা আছে নিয়া নাই? চল্লিশ দিনের আগে দেখা জায়গাত গিয়া আসছে, যা আছে নিয়া নাই। রোজা মাস বাড়িব, রমজানে হারাইব, মোবারকে বার করবো। মাত বুঝ পাইছো নি আপনারা? রমজানে হারাইব আর যেদিন কইবা ঈদ মোবারক, হে বাজারও গিয়া আসছে, আর কোনো নমাজও নাই, ওটা নমাজ নেই। আল্লাহু আকবার। আল্লাহর কসম, আল্লাহ যত হুকুম দুনিয়াত নাজিল করছে রে ভাই, এর মধ্যে সবচেয়ে বড় নমাজ নাই। মাতই না খানে? ওলা জিকরুল্লাহি আকবার, সবচেয়ে বড় নমাজ নাইনি। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্য পাপী হইল বেনমাজি, সবচেয়ে জঘন্য পাপী বেনমাজি। এক আল্লাহর অলি এক বাজারে দিয়ে বাজারের সামনে দিয়ে প্রায় আসা যাওয়া করতা, আর মানুষে তানে কইতা আসসালামু আলাইকুম, তাইন কইতা আল্লাহ তোমরা রে মানুষ বানাও।